হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আপনাদের দোয়ায়। গতকাল ঈদ চলে গেল, এই জন্য গ্রামে এলাকায় আমি বেড়াইতে আসছি। তো বেড়াইতে এসে আপনাদের দু একটা কথা বলি। ফেসবুক নতুন একটা আপডেট এনেছে। এই আপডেটের মাধ্যমে আপনারা রিলসের মনিটাইজেশনটা পেতে পারেন। আর রিলসের মনিটাইজেশনের জন্য আপনাদের নতুন একটা অ্যাপ্লাই বাটন দিতেছে। এই অ্যাপ্লাই বাটনের মধ্যে আপনি কি কি কাজ করেন এবং কেন আপনাকে রিলস দিবে সেটার একটা আর্টিকেল লিখে সেখানে যদি পোস্ট করেন, তাহলে আপনার মনিটাইজটা 24 ঘন্টার মধ্যে বা 48 ঘন্টার ভিতরে আপনাদের দিয়ে দিবে। এটা অনেকেই করতে পারে না। যেমন আমার এক বন্ধু শাহাবুদ্দিন, শাহাবুদ্দিন এটা করতে গিয়ে সে বাংলায় লিখেছে। বাংলায় লেখার পরে তার আর কোনো অপশন নাই। আর এই অপশনটা একবারই আপনাদের অ্যাপ্লাই করা যায়। একবারে যদি আপনারা পুরাটা লিখে সুন্দরভাবে নোটপ্যাডে লিখে তারপরে অ্যাপ্লাই করতে পারেন, তো আপনাদের জন্য ভালো হবে। আর শাহাবুদ্দিনের মতো কেউ ভুল করবেন না যে আপনারা এইটা বাংলায় লিখবেন, বাংলায় লিখে এটা পোস্ট করবেন। বাংলায় লিখলে এটা ফেসবুক বুঝবে না এবং আপনার মনিটাইজটাও দিবে না। আপনাকে কেন দিবে, সেখানে যদি আপনি তাদের বোঝাইতে পারেন, তাহলে আপনার 24 ঘন্টা বা 48 ঘন্টার ভিতরে আপনাকে এই মনিটাইজটা দিয়ে দিবে। তো আপনারা যারা এই অ্যাপ্লিকেশনটা লিখতে পারেন না, তারা আমার কাছে আসবেন, আমি অ্যাপ্লিকেশনটা লিখে দিব। আমার অফিসটা সাভার বাজার বাস স্ট্যান্ডে। তো এই মনিটাইজটা নিয়ে শাহাবুদ্দিন যে ভুলটা করেছে, সেই ভুলটা আপনাদের মাঝে তুলে ধরতেছি। শাহাবুদ্দিন, আসো একটু, হ্যাঁ, আসো। শাহাবুদ্দিনকে গত পরশু দিন আমি ফোন দিয়েছিলাম যে হ্যাঁ, শাহাবুদ্দিন, সুন্দর করে বসো, একটু বসে নাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এইদিকে বসো, এইদিকে বসো, এইদিকে চাপে বসো। হ্যাঁ, শাহাবুদ্দিন একটু বলুক যে রিলস মনিটাইজেশনের জন্য কি সে ভুল করেছে, ওনার কাছে একটু শুনুন। তুমি গতকাল কিভাবে ভুল করলা এই অ্যাপ্লিকেশনটা করতে, তুমি একটু বলো।
আসলে এই অ্যাপ্লিকেশনটা আসার পর আমি সাথে সাথে আমার স্বপন ভাইকে আমি ফোন দিই, দিয়ে আমি বিস্তারিত ভাইঙ্গা বলি। ভাইঙ্গা বলার পরে সে, স্বপন ভাই আমাকে বলছে, "সাবুদ্দি, তাহলে তুমি কিছু কইরো না, আর তুমি আমার কাছে চলে আসো, আসলে আমি সব কিছু ওকে করে দেবো।" তো আমি একটু আবার ফেসবুক সম্বন্ধে একটু কম বুঝি, যেহেতু নতুন মানুষ।
তো আমি কি করছি, রাত্রে যখন কথা বলছি তখন বিকালে বিকালে কথা বলছি। তো রাত্রেবেলায় যখন আমি ফেসবুকে ভিডিও দেখতেছি, দেখতে দেখতে হঠাৎ করে একজনের ভিডিও দেখলাম। দেখার পরে উনি এমনি এমনি বলে দিছে এমনি এমনি কাজ করার জন্য। তো উনি যেভাবে বলছে আমি ঠিক সেভাবেই করছি। তো করার পথে যে অ্যাপ্লিকেশনটা আছে ওই অ্যাপ্লিকেশনে ভিতরে গিয়ে ওইখানে মূলত ইংলিশে সব কিছু সেটিং দেওয়া লাগে। তো আমি কি করছি, ইংলিশের সেটিংটা না দিয়ে বাংলাতে সেটিং দিছি। তো ওই বাংলাতে সেটিংটা দেওয়ার কারণে আমার সেটিংটা চলে গেছে। খুবই দুঃখের বিষয়। তো স্বপন ভাই কাছে আসার পরে স্বপন ভাইও অনেক আফসোস করতেছে বিষয়টার জন্য। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে স্বপন ভাইও আমার সাথে বলতেছে, সাবুদ্দিন তুমি কাজটা কি করলা, তুমি তো কাজটা আসলে তোমারই তো লস হইলো। আসলে লসটা আমারই হয়েছে। তো আবারও চেষ্টা করব, অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তো আবারও চেষ্টা করব জিনিসটা আনার জন্য। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমার ভাইটার আইডিটাকে একটু সাপোর্ট করবেন। আর আমরা যে জায়গাটা চলে আসছি, বিশেষ করে সুন্দর একটি পরিবেশ, খোলামেলা পরিবেশ, মাটি হচ্ছে খাঁটি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই মাটিতে এমন কোনো কিছু নাই বলে আপনি করতে পারবেন না। এই মাটি আপনাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবে। কারণ আমরাও মাটির মানুষ, একদিন আমরাও মাটিতে চলে যাব, মিশে যাব। তো এরকম খোলামেলা পরিবেশে সবসময় আসা হয় না। দেখেন আমরা দুই ভাই কত সুন্দর একটি রোমান্টিক জায়গায় বসে আছি। আমাদের পিছনে কিন্তু একটি বনের কঞ্জি আছে। তো অনেকে অনেক রকম বাসায় বলে, তো আমরা যে বাসায় বন বলি।
যাই হোক, আমি শাহাবুদ্দিন একটু থামাইলাম। শাহাবুদ্দিন যে ভুলটা করছে, এই ভুলের কারণে তাকে 1 থেকে 1.5 মাস পিছিয়ে গেছে। শাহাবুদ্দিন অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, তো সে আবার 1 মাস ধরেন, নিম্নে এক মাস, এক মাস তাকে আবার খাটতে হবে, ভিডিও দিতে হবে, তারপর মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। আর যে সুযোগের হাতছাড়াটা করছে সেটা আমার মনে খুবই কষ্ট লাগতেছে, কারণ আমি ওকে সাপোর্ট করি। আর সাপোর্ট করার জন্যই, আমার তো ভাই, আমি তো সাপোর্ট করবই। তো আপনারা ওনার আইডিতে যাবেন, দেখবেন উনি খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়। আর ওনারা কাপল ভিডিও বানাবে খুব তাড়াতাড়ি। ওনাদের জন্য সবাই দোয়া করবেন। যাই হোক, আজকে মতো এরকম মানে একটা ভিডিও বানাইলাম যে ওর মতো কেউ ভুল করবেন না। যদি সমস্যা হয় লিখতে, তাহলে আমার কাছে লেখাটা আছে, পুরাটা লেখাটা চাইবেন, আমি আপনাদের দিয়ে দেব। তো আজকের মতো এখানেই বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, বাই বাই।